নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো এই যে আমরা রান্না বান্না করতেছি। তো আজকে রান্না করবো মাছের তরকারি। আর কি রান্না,
না ওইটি বাজবা না
মাছ আর কয়েকটা মাছ ধরে নিয়েছিল জাল দিয়ে। ওই যে মাছ, এই মাছ মারার ভিডিও দেখতে পারবেন ভিলেজ ব্লগার ওই চ্যানেলে। তো এই যে মাছ মারছে, সাথে একটা শিং মাছ আছে। তো এই মাছগুলা ভেজে দিমু আর তরকারি রান্না করবো।
ওই
হুম ওই
তো কালকে তো এ হে মালটা পাইছি রে, পাও নাই। তার আমরা মাছ মারুম, মাছের সন্ধান মানছে বুঝছো, কই মাছ দেখা যাক পাই নাকি। তাহলে একটু পরে মকো খাইটা খাওয়াইবে ধরো। কেমন মালটা?
মালটা ভালোই পাকছে।
হ্যাঁ পাকছে দিকে দেখাই পড়ছে। আচ্ছা কি কি রান্না হইব?
মাছের তরকারি রান্ধবো, মাছ ভাজবো
সুগন্ধ আইছে বলছো,
বলি নাই।
কি খাও? মামা জামুরা খাইবে, ভালো লাগবো বল। তো নিচে যাবেনছি দাদারে খুদ মুদ বানিয়ে দিয়ে এলাম। এটা আমাকে মাছ মারা দেখি পাই নাকি, ভগবান ভরসা। দাদা এই দাদা ধরে নেই ধরে নি,
হুম আছে। কিছু তো পাইলো না।
আরে কইব নি আছে আইবো। এত সময় যে বাইরে বেরিয়ে করলাম না, মাছ গেছে গা। এই যে খুদ বানাইছি, মানে আর কি মাছ ধরা হইব। তা দেখ সাথে থাকেন। ওই যে ওই যে আইছে না মাছ, তেলান দেয় নাকি হেটা কোন আগে
দরকার।
তোর কি দেয়? ওই দেন ওই যে মাছ আইছে, ওই যে ই আধার দে আধার দেই।
না না, আলাদা দেওয়ার দরকার নেই।
হ্যাঁ আধার নিয়ে আইছি, এই যে খুদ নিয়ে আইছি, পেপারেট খাবার আর আইব কারণ
না থাকবো। মাছ না খাবো না খাবো না।
হ্যাঁ
মাছ তখন
তো এই যে মাছ মারা পড়ছি আমরা, তো দেখা যাক মাছ পাইলে দেখা মতো। কিছু তো নিয়ে আর নেই, মাছ থুবেন কনে?
আগে মাইরা নয়, আগে খাওয়ার চিন্তা নিচ্ছে, মারার খবর নাই।
তো ওই পাশে রান্না বান্না হইতেছে, এই পাশে আবার এই যে মাছ ধরবানছে। মাছ সকালেও গেছিলে, দুপুরেও দেহ মনে
মাছ মারে কাম
ঠুকর দেয় না।
দেয় না হন
ই করো, ওই যে আদা রোজার দেও, কুড়ে দেও নি।
না
দিছি। এই দাদার
এই আর কথা কেউ কে কম নিকলে একটা এই কম বাবা যে আখ নাম বাসা খুঁজে দিলে
কি
তো আমি ওই পাশে আবার রান্না বান্না করুম, রান্না বান্না করি গিয়ে ভাত হয়ে গেছে, এখন
নিবে?
এই দিলে বা ওই বা ঠিক আছে,
তরকারি রান্না করুম। ওই তোমার একটা ঠুকর দেয়, তুমি সে দেখো না কে, ওই যে ঠুকর দিবেন সে।
ওই ঠিক আছে বা খুব মাছ মারলি তো
দেখছো আমি উড়াইছে না,
ঠিক আছে, ওই ওষুধটা দেন না খাবো নিবো।
আমি এলাম আর তোমার মাছে ঠুকর মারলো।
মাছ তো দিছে না নাকি?
কি জান মাছ এইটুকু দিছে নাকি এইটুকু দিছে?
তো এই যে মাছ ভাজুমো, মাছগুলা এখানে লবণ হলুদ মরিচ দিয়ে।
এই খাবি না মালটা? কে
আমি একটা ফ্রিজে দিচ্ছি, একটা হলুদ কালারের ওটা কাটুন, ঠান্ডা ঠান্ডা এমনি ভাল লাগে না, তাই থেকে ফ্রিজে থুয়ে দেয় ঠান্ডা, তাও জল জলে না খাওয়ান চাইবো।
না খাও নেই না, এই খেলে নিয়ে হলে
তো আমার তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেই।
উপরে খুব না হবে।
ও সকালে ডিম ভাজছিলাম না।
তাই তো
তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেই। আর এইগুলো হচ্ছে বাজুমো।
এর নাম বেরি দাহা মোদে।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করবো। জিরা রাঁধুনি সস দিয়ে দিই, সবজি দিয়ে দিলাম। এখন লবণ হলুদ মরিচ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, এখন হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, একটু দিয়ে দিই না। তো আমি সবজিটা কষাইয়া নেই, কষানো হয়ে গেলে জল দিয়ে দিব।
তোমার
কই মাছ নিয়ে এসে মনে হয়
কই তো অষ্টমীর ব্যাগরে নিমন্ত্রণ
বন্নি,
ও এটা তো আমি শোনা
এসে নিয়ে যাবি কইতে
হুম নেই না, আগে পাবো নাকি না পাবো তা ঠিক আছে নিয়ে যাই।
শুনো তালা দেখে নিতে
কেমন না মিডিয়াম আছে,
বেশি ছোট না, মিডিয়াম, ভালোই, খারাপ না।
নিয়ে যাই তাই না? কয়টা নিয়ে যাই? এটা এটা নিয়ে যাই না?
আমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। তো আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। আমার তরকারি হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে দিই, দিয়ে তারপর নামিয়ে নিব তরকারি।
তো দুপুরে রান্না বান্না হয়েছিল, তো আমরা খাওয়া দাওয়া করে গেছিলাম মির্জাপুর।
পান গেছে না গে, পান গেছে না, ওই কারণে করে দাদা।
মির্জাপুর গেছিলাম হলো আমার জন্মদিন, জানেন সবাই জন্মদিনের সবকিছু আর কি কেক টেক আনার জন্য। তো কেক টেক আনা শেষ, সবাই কাইটা আর কি কেক খাওয়া শেষ।
দিদি দাও।
বাবু কেক মিষ্টি কেমন লাগলো?
ভালো।
আপনার বাবাজির জন্মদিন গেল আজকে, তাই না ভাই?
ভালো লাগলো না?
হ্যাঁ, আগুন আছে না,
হুম, আমারও বাবাজি।
হুম,
যখন তুমি
চিতই পিঠা, চিতই পিঠা দেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে।
কে কাছে পিঠা খাওয়া যাবো না,
না কাটছে মাছ,
কার্তিক মাসে চিতই পিঠা বানান যায় না।
না না না,
তাহলে অন্য পিঠা খাম।
কোন দেখান যাবো।
তেলে পিঠা খেয়ে পিঠা খাওয়া লাগে না,
হ্যাঁ
তাহলে বাবাজির নিকে আমাকে হন,
খায় না।
বাবাজির নিকে আমাকে আশীর্বাদ করেন না কোনা, ভালোভাবে চলা কোনা, ভগবানের কাছে এটা প্রার্থনা করেন না কোনা আমাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাবাজি মুখে চান, আপনার বাবাজি আমারও নবী নবী ইউটিউব আছে না বিয়াই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বালা যাচ্ছে
তো যেটু কেউ আনেন না কোনা।
খাওয়াবো খাবো খাও।
আবার কি করবো? আমার আমার বিয়ার বাবু আমার বাবু, আমার বিয়ার বাবু আমার বাবু না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বাবাজি, বাবাজি নিয়ে আশীর্বাদ করেন না কোনা আমাকে, ভগবান জানি শরীরটা ভালো রাখে নাকি, ভালো না রাখলে তো আমাকে মন খারাপ থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সবাই নমস্কার,
নমস্কার,
হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুম, বসেন।
ও তুই তো সুন্দর করে হাত ছিলি রে, না? এই যে কত সুন্দর।
হ্যাঁ খান।
আমার কথা দেখা দেখো না। হুম, তোমাকে জন্মদিন শেষ হয়ে গেছে, জন্মদিন তো আর এই চ্যানেলে দেখাইতে পারি নাই। এই জন্মদিন দেখবা গেলে ভিলেজ ব্লগার যাইতে হইব, ওটা জন্মদিন করা হয়েছে। আর আজকে কোনো আয়োজন করা হয় নাই। আজকে আবার কিন্তু নিমন্ত্রণ ছিল, বাড়ির সবাই আর কি নিমন্ত্রণ গেছাল,
ওই গেলাস না, ওটা ওই জিল জিল করে না।
নিমন্ত্রণ গেছাল দেখে কইছে আজকে শুধু কেক কেটে তুই, তো কেউ রে আর আজকে বলি নাই, পাড়ার কেউ রে কেক কেটে তুই, কালকে হলো আর কি বাজার টাজার করবো, মাংস টাংস আনবো, যাই খাই হয়তো বা যাই হোক আজকে বললাম না কি খাই, এটা কালকে হয়তো বা দেখতে পারবেন।
এই যে গেলাস তাই তো গেলাস দিচ্ছি খাবার।
আর এই যে ভাই এসে, ভাই এখন আপনারা চিনেন নাকি? ভাই চিনেন না তোমার?
চিনার তো কথা।
আর আজকে দুপুরে মনে করেন নিমন্ত্রণ যাইব দেখে রান্না করছিল, দেখছেন তো রান্না করছিল, দুপুর টুপুর খাইছি, খাওয়ার পরে মনে করেন যে আবার রাত্রে আবার খাইতে, আমরা তো নিমন্ত্রণ যাই নাই, আমি দাদা গেছিলাম মির্জাপুর কেক টেক আনার নিগে, আর ভাই আসছিল আমার লগে আর কি সন্ধ্যার পরে। তো কলেজ বন্ধ বৃহস্পতিবার শুক্রবার, বৃহস্পতিবার শুক্রবার বন্ধ না,
হুম, জল দিন তো।
বেশি দরকার না এখন। তো কালকে যখন আয়োজন করবো তখন দেখতে পারবেন। আর এই যে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া শেষ করি, ডিম বাজু। দাদা কষ্ট খালি, হ্যাঁ বোনের বোনের বাড়ি কষ্ট করে গেলেন খুদা ভাত
হুম, কি কষ্ট, খাওয়া দাওয়া কোনো কষ্ট আছে না। হেই এটা কথা হুদাবা
কে লবণ আছে, ডিম আছে,
তাহলে তরকারি আছে, বেঁচে আছে,
আপনার না হুকলো
শুকনো মরিচ মরিচ খাওয়া আবার ভালো লাগে না।
আপনি ঠিক আছেন ভাই?
কেন
কেমন কি তুমি তো আবার তুমি তো আবার পিসের বাড়ি আইছো,
না না শুকনো মরিচ এটা তো নো শুকনো মরিচ দাও বাচ্চারে
মাসির বাড়ি।
ও মাসের বাড়ি না?
খাইবো
আই নিবে শুকনো মরিচ খাবে।
হুম না আমার না,
কয় কি ডিম বাজারে কম দেই
হ্যাঁ এখানে রাখাই বল ডিম বাজার আমি খাবি লাড্ডু, আমি খাই আর পারছি না।
শুকনো।